আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Shakib Ahmed Libya ব্যাংক থেকে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন বর্তমান লিবিয়ার টাকা রেট কত বা লিবিয়ার এক টাকা বাংলাদেশে কত টাকা হয়, লিবিয়া থেকে মানুষ কীভাবে দেশে টাকা পাঠায়। তো এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ সব কিছু বুঝতে পারবেন। যারা লিবিয়ার টাকা রেট জানতে চাচ্ছেন বা ব্যাংক থেকে টাকা পাঠানো যায় কিনা, তো প্রথম কথা হচ্ছে বর্তমান লিবিয়ার টাকা রেট কিন্তু লিবিয়ার এক টাকা বাংলা বাইশ টাকা, এটা হচ্ছে সেন্ট্রাল ব্যাংকের রেট। মানে লিবিয়ার যে সেন্ট্রাল ব্যাংক আছে, সেন্ট্রাল ব্যাংকের রেট হচ্ছে বাইশ টাকা। লিবিয়ার এক টাকা বাংলা বাইশ টাকা, সাড়ে বাইশ টাকা বা তেইশ টাকা এরকম হয় বর্তমান রেট। আপনার গুগল সার্চ দিলে পাবেন কিন্তু। বর্তমানে বর্তমান সিচুয়েশন হচ্ছে ভিন্ন, মানে বিষয় হচ্ছে লিবিয়া থেকে কিন্তু মানুষ চাইলে ব্যাংকে টাকা পাঠাতে পারে না, চাইলেও পারে, সেটা ভিন্ন কথা। আমি বলতেছি মানুষ ম্যাক্সিমাম মানুষ লিবিয়া থেকে আপনার বিকাশের মাধ্যমে টাকা পাঠায় বা হুন্ডির মাধ্যমে টাকা পাঠায় ছাড়ে বাংলাদেশে। এখানে যারা কাজ করে ওনারা দেখা গেছে আপনার মাস শেষ হলে আপনার বিকাশে টাকা ছেড়ে দেয় বা ব্যাংকে ছাড়ে না। তো যদি কেউ ব্যাংকে ছাড়তে চায় সে পারবে, সমস্যা নাই। তবে ব্যাংকে টাকা ছাড়লে রেট কম, একবার রেট কম দেয়। যেমন যদি বিকাশে ছাড়ে, যদি একটা কথার কথা, বিকাশে যদি ছাড়ে আঠারো টাকা রেট যদি দেয়, তাহলে ব্যাংকে পাবেন আপনি ষোলো টাকা বা সাড়ে ষোলো বা সতেরো টাকা, মানে এক দেড় টাকা, মানে এক টাকা বা দেড় টাকা দুই টাকা আপনার নিচে থাকে ব্যাংকে। এগুলো হচ্ছে কি ব্যাংক, এগুলো হচ্ছে আপনার মানে লোকাল ব্যাংক, মানে ওনারা অন্য সিস্টেমে ফাটায়। তবে ব্যাংকে যায় সরাসরি টাকাটা, ওনারা হচ্ছে শাখা, শাখা যেটাকে বলে বা ব্রাঞ্চ, মানে ওনারা একটা মুক্ত বলে আর কি, আলাদা ইয়ে আছে, ওনারা সিস্টেমে ফাটায় আর কি ব্যাংকের মাধ্যমে। তো টাকাটা ব্যাংকে যায়, ব্যাংকের মাধ্যমে ছাড়া রেট কম পাওয়া যায়। আর বিকাশে ম্যাক্সিমাম এই দেশে ম্যাক্সিমাম মানুষ কিন্তু বিকাশে টাকা ছাড়ে হুন্ডির মাধ্যমে। যারা এখানে অনেক মানুষ আছে যারা এখানে হুন্ডি ব্যবসা করে। তো বর্তমানে টাকা রেট হচ্ছে আপনার বর্তমানে দুই হাজার পঁচিশ সাল আগস্ট মাস, বর্তমানে টাকার রেট চলতেছে সতেরো টাকা, সাড়ে সতেরো বা সর্বোচ্চ আঠারো টাকা। আঠারো টাকা নাই, সাড়ে সতেরো টাকা। আর এই টাকার রেট কম হওয়ার কারণ হচ্ছে আপনারা অনেকেই হয়তো জানেন, কিছুদিন আগে আজ থেকে তিন চার মাস আগে লিবিয়াতে সর্বোচ্চ পঞ্চাশ টাকা টাকা নোট ছিল, ওই পঞ্চাশ টাকা টাকা নোটটা অফ করে দিয়েছে। কারণ ওই টাকাটা ছিল জাল, মানে সরি মানে পঞ্চাশ টাকা অনেক টাকা নোট, অনেক কিছু টাকা জাল টাকা বের হয়ে গেছে। পরবর্তীতে সরকার সিদ্ধান্ত নিয়েছে এই টাকাটা অফ করে দিবে, টাকাটা সরিয়ে ফেলবে। নির্দিষ্ট একটা টাইম দিয়েছে, টাকার ভিতরে যারা জমা দিতে পারছে তাদের তারা নতুন টাকা নিতে পারছে। আর পরবর্তীতে টাকাটা অফ করে দেওয়া হয়েছে। শুনছি নতুন টাকা আবার বার করবে পরবর্তীতে। এখন ইদানিং আবার এক দুই মাস হলো বিশ টাকার নোট, যেটা পঞ্চাশ টাকার নোটের পরেই অবস্থান, ওই বিশ টাকার নোটও অফ করে দেওয়া হয়েছে। এই বিশ টাকার নোটও নাকি অনেক জাল নোট বের হয়েছে, বিশ টাকা পাঁচ টাকা, মানে পাঁচ টাকা পুরো নোট যেটা ছিল বড় বড়, ওইটা অফ করে দিছে। আর এখন বর্তমানে বিশ টাকা নোট অফ করার কারণে একটা ডলার দাম বেড়ে গেছে লিবিয়াতে। আপনারা হয়তো অনেকে জানেন না, অনেকে জানেন লিবিয়াতে সব কিছু ডলারের উপর ডিপেন্ড করে, মানে সব কিছু একবারে আপনার এভরিথিং, মানে ফানিওতে একদম যা কিছু মানুষের নিত্য নিত্যদিন প্রয়োজন, যা কিছু মানুষ প্রয়োজন ব্যবহার করে সব কিছু ডলারের উপর ডিপেন্ড করে। ডলার আপনার যদি দাম কমে টাকা রেট বাড়ে, সামানের দাম কমে, ডলারের দাম বাড়লে সব কিছু দাম বেড়ে যায়। এই দেশে সব এভরিথিং কিছু ডলারের উপর ডিপেন্ড করে। এই জন্য বর্তমান ডলারের রেট বেশি, এই কারণে টাকার দাম কম। আশা করা যায় বলছে সেপ্টেম্বরের পরে, সেপ্টেম্বর পর্যন্ত বিশ টাকা নোট আপনার এটা চলবে, সেপ্টেম্বরের পরে টাকা অফ করে দেবে ইনশাআল্লাহ। পরবর্তীতে সেপ্টেম্বরের পরে হয়তো আশা করা যায় ডলারের দাম কমবে, টাকার রেট বাড়বে। তো বর্তমান টাকা রেট চলতেছে আপনার সাড়ে সত্তর, সত্তর টাকা সত্তর পয়সা, আশি পয়সা বা আঠারো টাকা সর্বোচ্চ অনেক জায়গায় চলতেছে। তো এই হচ্ছে বর্তমান টাকা রেট লিবিয়াতে। আশা করা যায় আপনার খুব শীঘ্রই মানে পঁচিশ সালে পরে ছাব্বিশ সালে ইনশাল্লাহ আশা করা যায় বিশ টাকার উপর রেট বাড়বে, আমরা ধারণা করতে পারতেছি। কারণ আপনার যেহেতু পঞ্চাশ টাকা নোট অফ করছে বা এক বিশ টাকা নোট অফ করছে, এখন পরবর্তীতে টাকাগুলো যখন মার্কেটে নতুন আসবে তখন কিন্তু মানে স্বাভাবিক হবে সব কিছু। এখন দেখা গেছে আপনার যাদের কাছে বিশ টাকা নোট, প্রচুর বিশ টাকা নোট আছে, তারা কিন্তু টাকাগুলো তেমনভাবে মানে ইয়ে করতে পারতেছে না, চালাতে পারতেছে না। তো এগুলো কী করতেছে, বিভিন্ন জায়গায় বিক্রি করতেছে, এই কারণে টাকা কম দিয়ে মানে আপনার টাকাগুলো বিক্রি করে দিচ্ছে। তো এই কারণে ডলার দাম বেশি, টাকার মান কম। ইনশাআল্লাহ আশা করা যায় দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে বা ছাব্বিশ সালের মাঝামাঝি অবস্থায় টাকার রেট বাড়বে, বিশ টাকার উপর বাড়বে বাড়বে বা বাইশ টাকা হবে। আগে তো দুই হাজার বাইশ তেইশে টাকা ছিল তেইশ টাকা, চব্বিশ টাকা পর্যন্ত গেছে, হ্যাঁ টাকার রেট। তখন আলহামদুলিল্লাহ মানুষ এক হাজার টাকা বেতন পাইলেও আপনার মাস বিশ হাজার টাকা মাস দেশে পাঠাতে পারতেছে, মানে পাঠাইছে। আর এখন পনেরোশো টাকা বেতন পাইলেও দেখা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা পাঠাতে একটু কষ্ট হয়ে যায়। তা আশা করা যায় ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে আপনার টাকা রেট বাড়বে। এই ছিল লিবিয়ার বর্তমান টাকা রেটের অবস্থা বা টাকা ছাড়ার প্রক্রিয়া। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের লিবিয়ার সম্পর্কে অন্যান্য আরও বিষয় জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে মেসেজ করবেন বা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেই বিষয়ে আমি ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখেছেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।